আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Mahfuji T V ও পাবলিক মিডিয়া টোয়েন্টি ফাইভ থেকে মুফতি মাওলানা মাকসুদুর রহমান Mahfuji আজকের আলোচনা করব। আলোচ্য বিষয় হল চারিদিকে ফিতনা। মূলত ফিতনা শুরু হয়ে গেছে। কেয়ামতের পূর্বে অনেক ছোট বড় ফিতনা হবে, তা তো আমরা লক্ষ্য করছি যে সে ফিতনা তো অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। এখন সন্তান আর মাতা পিতার কথা শুনতে চায় না। একটা মেয়ে যদি তাকে যদি শিক্ষার জন্য দেয়া হয় স্কুল বা মাদ্রাসায়, তো মা বাবা তো চিন্তায় থাকে যে সে কখন ফিরবে, কোনো ফেতনার ভিতরে জড়িত হয় কি না। কিন্তু সেই মেয়ের আদৌ চিন্তা নেই যে মা বাবা আমার ঘরে বসে কী দুশ্চিন্তা করতেছে। সে ক্লাস ফাঁকি দিয়ে ফ্রেন্ড বানিয়ে পার্কে, হোটেল, রেস্তোরাঁয়, এমনকি বিভিন্ন নিষিদ্ধ এলাকায়ও পদচারণা করতে তারা দ্বিধা করে না। আসলে ফিতনা এত বেড়ে গেছে যে মাতা পিতা ভয় করে কোনো সন্তানের নামে জমি রেজিস্ট্রি করতে, ওই সন্তান যদি তাকে ভবিষ্যতে না দেখে। আর হচ্ছেও তো তাই, সন্তান, ছেলে সন্তান বড় হচ্ছে, তাকে লিখিয়ে আর তাকে লেখাপড়া করায়, অনেক ডিগ্রি অর্জন করায়, চাকরির ব্যবস্থা করে দিয়েছে মা বাবা, জমি জমা তার নামে সব লিখে দিয়ে গেছে। এখন বউয়ের কথায় সে ওঠে আর বসে। একদিন সমস্যা হয়ে গেল, তো সন্তানের যে বউ, স্ত্রী, সে একটু মাথার কল্লা খেতে চেয়েছিল, মাথা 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 খেতে চেয়েছিল যে, আর ভাবছিল যে আজকে হয়তো আমার ছেলে এতে কিছু বলবে না। কিন্তু দেখা গেল ব্যাপারটা ভিন্ন, ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন হয়ে গেল। মা খাবার টেবিলে বসে একটু ইশারা দিল, একটু ইশারা দিল যে আমার ওই আমি যা চেয়েছিলাম চেয়েছিলাম সেই মাছের মুন্ডুটা আজকে একটু আমাকে দাও, বৌমাকে বলল, ইশারা দিল। আর ছেলে কিছু বুঝলো না।
তখন জিজ্ঞেস করলো, কি হয়েছে আসলে, ব্যাপারটা কি? মা তোমাকে ইশারা দিল, তুমিও কিছু বললে না। বললো, বোঝো না বোঝো না, ওই যে সারাদিন যে আমার উপর অত্যাচার করছে সেটা বলতে না করছে। তো এরকম ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। আর এই ঘটনার পরেই বউ আর ছেলে মিলে কি করছে, বৃদ্ধ মাতা পিতাকে হ্যাঁ কোথায় রেখে আসছে? বৃদ্ধাশ্রমে। তো আপনারা বলতে পারেন বৃদ্ধাশ্রম তো তাদের জন্যই, তো রাখাটা দোষণীয় কোথায়? তো এখন ব্যাপার হলো যে বৃদ্ধাশ্রম হলো তাদের জন্য ঠিকই আছে, কিন্তু যার সন্তান আছে, ছেলে পান আছে, যারা কর্মক্ষম, তারা কি নিজেরা আরামে থাকবে ওই দোতলা তিনতলা পাঁচতলা বাড়িতে, আর বুড়ো বুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হবে? এটাই কি আসলে নিয়ম? তো কিয়ামতের পূর্বে নানান ধরনের ফিতনা এভাবে বের হতে থাকবে, মানুষ মানুষকে ধোকা দেবে, প্রতারণা করবে, নানা অজুহাত দেখিয়ে নানাভাবে। আগুনের আংটা যেমন নাকি হাতে রাখলে কঠিন অবস্থা হয়, তেমনি এভাবে ঈমান রক্ষা করা তার চাইতে কঠিন হয়ে দাঁড়াবে। আসুন আমরা সকল ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন।